আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত অর্থাৎ পিওর সরকারি। এখানে বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন। এক নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বয়স সীমা বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা দুইটি, বয়স সীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বয়স সীমা বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থী থাকলে চল্লিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশটি শব্দ এবং বাংলায় বিশটি শব্দ উত্তীর্ণ হতে হবে। চার নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ এখানে দরখাস্ত করতে পারবেন এবং প্রার্থীর বয়স পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত বয়সসীমা শিথিলযোগ্য। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ আবেদন জমাদানের শেষ তারিখ চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।